এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার এনডিএ জোটের শরিকরা কে কি চাইলো বিজেপির কাছে সেটা সামনে এলো। 2014 এবং 2019-এর মতো একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। জোট শরিকদের ওপর নির্ভর করতে হবে নরেন্দ্র মোদীকে। সুযোগ বুঝে দর হাঁকিয়েছে এনডিএ শরিকরাও। স্পিকার সহ 3 পূর্ণমন্ত্রী চেয়েছেন বিহারের নীতিশ কুমার। হ্যাঁ, স্পিকার সহ 3 পূর্ণমন্ত্রী। অন্যদিকে 3 পূর্ণমন্ত্রী এবং 2 প্রতিমন্ত্রী চেয়েছেন চন্দ্রবাবু নাইডু। 3 পূর্ণমন্ত্রী এবং 2 প্রতিমন্ত্রী চেয়েছেন চন্দ্রবাবু নাইডু। 1 পূর্ণমন্ত্রী চেয়েছেন জিতেন রাম মাঝির হাম। 1 পূর্ণমন্ত্রী এবং 2 প্রতিমন্ত্রী চেয়েছেন চিরাগ পাসওয়ান। 1 পূর্ণমন্ত্রী এবং 2 প্রতিমন্ত্রী চেয়েছেন একনাথ শিন্ডেও। দেখার বিষয় এই যে সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আগামী 8 তারিখেই সরকার গঠন করতে চলেছে এনডিএ সরকার। দেখার বিষয় এই যে বিজেপি এই নিয়ে কতটা কি মন্তব্য করে। তবে এক কথায় বলতে গেলে বিজেপি যে আপাতত এই বিষয়গুলোতে রাজি এবং মেনে নিয়েছে তাদের দাবি, সেটা বলাই বাহুল্য। কারণ এছাড়া এই মুহূর্তে আর কোনো রকম রাস্তা খোলা নেই এবং তারা যেরকম দাবি করেছে, অর্থাৎ শরিক দলগুলি যেরকম দাবি করেছে, তাদের দাবি দেওয়া সঠিকই, কারণ তারাও সুযোগ পেয়েছে, তাই সুযোগে তারা দর কষাবে, এটাও একেবারে বাস্তব কথা। সেই জন্যই তারা এরকম দাবি করেছে। তবে আগামী 7 তারিখে আবারও বৈঠক আছে এনডিএ, তখন বিজেপি বুঝিয়ে সুঝিয়ে এই সমস্ত চাওয়া পাওয়াগুলোকে যদি একটু কমিয়ে দিয়ে আনতে পারে বিজেপি, তাহলে সেক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে সেটা আরও বেশি মঙ্গলজনক।